সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন আমারই কলমে ও কণ্ঠে কবিতা_মিস_করি_তোমায়। এখনো কালবৈশাখী হয় সে আগের মতো, তীব্র ঝড় ওঠে, মেঘ ডাকে, বিদ্যুৎ চমকায়, কড়কড় শব্দে বাজ পড়ে, তবে নেই শুধু চমকে উঠে আমাকে জাপটে ধরা। কি করে থাকবে, তুমি তো চলে গেছো ওই মেঘেদের ভেলায়। তাই এই সময়গুলো আসলেই মিস করি, মিস করি তোমায়। মেঘের গর্জন বুকের ভিতরটা যেন তুমড়ে মুষড়ে ভেঙে দিয়ে যায়। তাই তো বড্ড ভয় পাই ওই ঝড়কে, মেঘের গর্জনকে আর ওই বজ্রপাতের কর্কশ শব্দে। তুমি বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসতে, এখন বৃষ্টি হলেই সেই তোমাকে মিস করি। আর বৃষ্টির টাপুর টুপুর শব্দ যা আমাদের প্রেমকে উস্কে দিত, আজ বড় পীড়া দেয়। এখন বৃষ্টি হলেই ঘরে লুকিয়ে যায়, কানে তুলে দিই যাতে ওই টাপুর টুপুর শব্দ আমাকে দুর্বল না করে। মন্দিরের পাশ দিয়ে যাই ঠিকই, কিন্তু ঢুকি না। ঢুকলেই মনে হয় ফুলের ডালি হাতে মানুষটি তো আজ নেই। সেই ফাঁকা জায়গায় হু হু করে হাওয়া বয়, সেই হাওয়া যে সহ্য করতে পারি না। তাই তো মন্দিরে ঢুকতে ভয় হয়। আবার হেমন্ত পেরিয়ে শীত, জানি তো ঠান্ডার হাত থেকে বাঁচতে ওই কম্বলের নিচে যেতে হবে, যেখানে তুমি থাকতে কম্বলের অর্ধেকের বেশি অংশ নিয়ে। এই নিয়ে আমাদের কত ঝগড়া, খুনসুটি, ঠান্ডা হাত পা ঠেকানো। আজ আর সেই সব নেই। কম্বল আছে, টানাটানি নেই, খুনসুটি নেই, মাঝরাতে কম্বলের বাইরে আসা নেই, কম্বল নিয়ে যুদ্ধ নেই। শুধুই কম্বলটা যেন পড়ে আছে একটা শবদেহের উপর। শ্মশানের শান্তি, আহ, খুব কষ্ট দেয়। তাই তো শীত আসলেই বড় ভয় হয়। এরকম অনেক অনেক ভয়ের মধ্য দিয়েই আমার ভাঙা জীবন তরী ছুটেছে কালের গহ্বরে।
নমস্কার। শুনলেন কবিতা_মিস_করি_তোমায়। কলমে ও কণ্ঠে surajitdas, বাঁশিতে ধ্রুবভর। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas।